আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে। সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শেরপুরে বন্যা পরিস্থিতির উন্নতি, মৃতের সংখ্যা বেড়ে এগারো জন। আগামী সপ্তাহে বাড়তে পারে বৃষ্টি। মৌসুমি বায়ু সক্রিয়তা কিছুটা কমেছে, ফলে গত দুদিন থেকে সারা দেশে বৃষ্টি কমেছে। এ অবস্থায় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও আগামী সপ্তাহের শেষের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়াবিদ ওমর ফারুক। আবহাওয়াবিদ ওমর ফারুক আরও জানান, এ সপ্তাহের বাকি দিনগুলোতে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে। মৌসুমি বায়ু বিদায় নিচ্ছে, তাই বৃষ্টিপাত কমে গেছে। তবে আগামী সপ্তাহের শেষের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। গতকাল দেশে সর্বোচ্চ ষোলো মিলিমিটার বৃষ্টি হয়েছে টাঙ্গাইল, সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল যশোরে। এবারে বন্যার খবর। বৃষ্টি না থাকায় শেরপুরে কমতে শুরু করেছে বন্যার পানি, তবে এখনো পানিবন্দী রয়েছে অনেক মানুষ। অন্যদিকে পানি কমতে শুরু করায় ভেসে উঠেছে ক্ষতচিহ্ন। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার ও পানির সংকট। টানা চার দিনের বন্যায় এখন পর্যন্ত মৃত্যু হয়েছে এগারো জনের। শেরপুর জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান বলেন, জেলার প্রায় সকল নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বন্যার পানি কমতে শুরু করেছে। এতে জেলার সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। পানি নেমে যাওয়ায় ক্ষতির পরিমাণ ভেসে উঠেছে। সামুদ্রিক আবহাওয়া। উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন বাংলাদেশ উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রবন্দর সমূহকে সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।